কি করা হচ্ছে? এখনো কি হাসিনা আছে? হ্যাঁ, এদেশে কি এখনো হাসিনা আছে? কোরআনের মাহফিলে নাকি করা হচ্ছে। হাসিনার কথা বললেও যাদের এখনো লাগছে, তাহলে আপনি চিন্তা করেন হাসিনার এর মাঝে পার্থক্যটা কি? আমার বলেন তো, বলেন বলেন বলেন। আমি কি বাড়তি কোনো কথা কথা বলেছি? যা করেছে তাই বলিনি? বলেন না কেন? এরপরেও লিখেছে যে করা হচ্ছে। আপনি তাফসির করেন আমলের দিকে দাঁড়াবে, আমলের ওয়াজ করে কি করবেন আপনি? না, এখনো যদি আপনার পুলিশের ভয় থাকে, হাসিনার ভয় থাকে যে মাহফিল কমিটিরে ধরে নিয়ে যাবে এই ভয় থাকে, তাই মাহফিল না দিয়ে ওই মমতাজরে নিয়ে এসে নাচানাচি করা ভালো ছিল। কথা না বলে বুঝি কি করে? ঠিক না? বসেন, যারা যেখান থেকে আসে এসেছেন বসেন। এই ভাই দাঁড়ানো, ভাই বসেন তো। বীরগরি গ্রামবাসী, আমরা এসেছি আল্লাহর কোরআন শুনতে। কোরআন শোনার মধ্য দিয়ে তিনি যেন আমাদের ইমানটা মারিয়ে দেন, আগামীর জীবনটা যেন আমরা কোরআনের রঙে রঙিন করতে পারি, এমন একটা পরিবেশ যেন আমার আল্লাহ আমাদের উপর দান করেন। বলেন আমিন। কোরআন এমন একটা কেতাব, এর সঙ্গে স্পর্শে যারাই আসবে আল্লাহ তাদেরকে আর জিরো রাখবে না। যারা এর কাছে আসবে তাদেরকে ধরেই আমার আল্লাহ হিরো করে দেবে। আর কোরআনের কারণে যদি দুনিয়ায় কেউ হিরো হতে পারে, প্রত্যেকটা হিরোর ঠিকানা হবে জান্নাত। আপনি দুনিয়ার যত পথ দেখছেন, যত রাস্তা দেখছেন, আপনি যত কিছু দেখছেন, এগুলি সব মানুষের বানানা। কোরআন বাদ দিয়ে যেটাই আপনি যেখানে দেখছেন মানুষ যেটা বানিয়ে ফেলছে সব মানুষের বানানা। আপনি এটা করলে কিয়ামতে বাঁচতেও পারবেন, নাও পারবেন, এমন কোন গ্যারান্টি আছে? বলেন না কেন? কিন্তু আল্লাহর কোরআন যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, এ কোরআনের পথে যদি আপনি নিজেকে টিকে থাকার পরিবেশ দাঁড় করাতে পারেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, তামাম পৃথিবীর সব মানুষরা আপনার থেকে আমার থেকে আলাদা হলেও কিয়ামতের ময়দানে কোরআন আলাদা হবে না। এ কোরআন মাস্ট বি আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এজন্য আল্লাহ বলছে ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন আমার এই কোরআনের পথ একমাত্র সোজা পথ, একমাত্র সঠিক পথ। তোমরা যদি আমার এই কোরআনের সঠিক পথ ধরতে পারো, আমার কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারো, তোমাদেরকে এই পথ জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
আমার ভাইরা, এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে আল্লাহর কোরআনের পক্ষে থাকা। এই কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র কিভাবে চলে ওই পক্ষে হাত রাখা। বলেন না কেন? মানব জীবনের পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটা সিলেবাস, তার নাম কোরআন। জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে রাষ্ট্র জীবন, দুনিয়ার পরে একেবারে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়া পর্যন্ত যেখানে যত কিছুর দরকার সব আল্লাহ প্যাকেজ করে কোরআনের ভিতরে দিয়েছে। কোনটা বাদ আছে? সমস্যা যেখানে আল্লাহ মানুষের সমাধান দিয়েছেন কোরআনে সেখানে। তিবয়ানান লিকুল্লি শাই, আল্লাহ সকল সমস্যার সমাধান এ কোরআনে দিয়েছে। মানুষের ব্যক্তি জীবনের, পারিবারের, সমাজের, রাষ্ট্রের কোন জায়গায় কি লাগবে সব আল্লাহর ভেতরে প্যাকেজ আকারে দিয়েছে। আপনি মানুষ হিসাবে হিসাবে যদি কোরআন থেকে নিতে পারেন, একদিকে দুনিয়ায় সফল, অপরদিকে আখেরাতেও সফল। মেসকাতের একটা হাদিস বলছে, আল্লাহর নবী বলেন, আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, একটা কেতাবুল্লাহ আর একটা সুন্নাতে রসুলি। কয়টার কথা বললাম? নবীজি বলেন, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, লাং তা দিল্ল, নবী সুপারলেটিভ ডিগ্রি প্রয়োগ করেছেন, লাং তা দিল্ল, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। বীরকরি গ্রামবাসী, আপনি যদি আল্লাহর কোরআন আঁকড়ে ধরতে পারেন, এই কোরআন দিয়ে আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আপনি সব কিছু চালানোর পক্ষে হাত রাখতে পারেন, দুনিয়ার কোন জায়গায় আপনাকে কেউ লাইনচ্যুত করতে পারে না, পারবে না। কোরআন বাদ দিয়ে আপনি যত জায়গায় যান, আপনি কিন্তু শতভাগ হেদায়েত পাবেন না। আপনি যদি সঠিকভাবে হেদায়েত পেতে চান, আপনাকে মাস্ট বি কোরআনের কাছে আসতে হবে। তিরমিজির হাদিস বলছি, নবীজি বলেন, মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআনি আযাল্লাহুল্লাহ। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে কোনো মানুষ যদি ভালো হবার নিয়তে কোথাও যায়, তিরমিজির একটা হাদিস বলছে, কোরআন বাদ দিয়ে আপনি কোন জায়গায় যদি ভালো হবার জন্য যান, গিয়ে দেখেন যদি কোরআন নেই, আপনি ভালো হতে পারবেন না, বরং আমার আল্লাহ আপনাকে গোমরা করে দেবে। দুনিয়ায় যদি কেউ ভালো হতে চায়, মাস্ট বি তাকে কোরআন দিয়েই হতে হয়। এজন্য আমাদের টার্গেট থাকবে কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নেই যেখানে আমরা নেই সেখানে। কথা না বলে বুঝি কি করে?
আগামীর বাংলাদেশ যেন কোরআন দিয়ে পরিচালিত হয়, আগামীর বাংলাদেশ কারা কোরআন দিয়ে চালাতে পারে, এমনকি আমরা ওই পক্ষে। আমরা বুঝি না বিএনপি, বুঝি না জামাত, বুঝি না চরমনাই, বুঝি না হেফাজত, বুঝি না সরসিনা, আমরা কোন দল বুঝি না, কোনো মত পার্থক্য আকীদা দেখি না। আল্লাহর কোরআন দিয়ে সামনে যারা দেশ চালাতে চায় আমরা তাদের পক্ষে। কারণ এই দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর প্রায় পেরিয়ে যাচ্ছে, অনেকে অনেকভাবে দেশে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, কেউ শতভাগ পেরেছে বলেন, অনেকে অনেকভাবে এদেশে অন্যায় দূর করবার চেষ্টা করা হয়েছে, শতভাগ এই দেশ থেকে কেউ অন্যায় রোধ করতে পেরেছে, সামনে পারবে? পৃথিবীতে কারোর পক্ষে সম্ভব না এই দেশে শতভাগ অন্যায় বন্ধ করে মানুষের তৈরি করা আইন দিয়ে। পৃথিবীতে কারোর পক্ষে সম্ভব নয় শতভাগ মানুষের তৈরি করা মতবাদ দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে। যারা যেখান থেকে এটা ফিল আপ করবার চেষ্টা করবে সবাই ব্যর্থ হয়ে যাবে। একমাত্র শতভাগ অন্যায় বন্ধ হবে, শতভাগ শান্তি প্রতিষ্ঠা হবে তখন আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হবে যখন। আমি দল বুঝি না, আকীদা বুঝি না, দলগত দিক থেকে আকীদাগত দিক থেকে আমাদের ভেতরে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের রাজ কায়েমের ব্যাপারে আমরা এক না? বলেন না কেন? আমরা বিভিন্ন জনে বিভিন্ন দল করতে পারি, আমাদের বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন আকীদা আমাদের থাকতে পারে, কিন্তু কোরআনের রাজ কায়েমের ব্যাপারে আমরা বলেন আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যুগে যুগে যত নবী আর রাসূল এসেছেন, প্রত্যেকটা নবীর জীবনে আপনি মেলান, তাদের জীবনের মেইন টার্গেট ছিল আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করা, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েম করা। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে যদি আপনি সামনে দাঁড় করান, আপনি দেখতে পারবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনের মেইন টার্গেট ছিল আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠা করা। রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, দশ বছর তিনি মদিনার রাষ্ট্রপ্রধান। নবীজি এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর কোরআন দিয়ে মদিনা চালিয়েছেন। কেউ এটা অস্বীকার করতে পারে? বলেন না কেন? এই যে নবীওয়ালা কাজের সবচেয়ে বড় নবীওয়ালা কাজ হচ্ছে কোরআন দিয়ে আগামীতে আগামীতে বাংলাদেশ চালানো।
আজ অনেকে বলে হ্যাঁ আমরা নবীওয়ালা কাজ করছি, আমি তো দেখছি হ্যাঁ আপনার নবীওয়ালা কাজ ঠিক আছে, কিন্তু বাস্তবতায় রসুল যে দশ বছর কোরআন দিয়ে মদিনা চালিয়েছে ওটা তো নেই। এদেশে অনেক মানুষ আছে না, মাথায় টুপি, ওর উপরে পাগড়ি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছি। এ মসজিদে তিন দিন, ও মসজিদে সাত দিন, ও মসজিদে চল্লিশ দিন, ও মসজিদে হে এভাবে চুলসার খাচ্ছে বেড়াচ্ছে। আমরা আপনার বিরোধিতা করছি না, আরো বেশি করে করেন, অসুবিধা নেই, কিন্তু আপনি যে নবীওয়ালা কাজ বলে চালিয়ে দিচ্ছেন, একটাও নবীওয়ালা কাজের ভিতরে না। বলেন না কেন? এক থেকে চল্লিশ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আর চল্লিশ থেকে তেষট্টি তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এক থেকে চল্লিশে রসুলের কোনো শত্রু ছিল না, তাকে কেউ ধরে পিটায়নি, জেলে নেয়নি, তাকে বাড়ির থেকে বেরো করে দেয়নি। বরং এক থেকে চল্লিশের ভেতরে রসুলের ওপরে মানুষ নানা ধরনের হাদিয়া, তোহফা, সংবর্ধনা নিয়ে এসেছে। বলেন না কেন? এক থেকে চল্লিশ রসুলের কোনো শত্রু ছিল না, কেউ তাকে পাগলও বলেনি, গণকও বলে নাই, কেউ তাকে নানা ট্যাগও দেয়নি। কিন্তু চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর দেখেন ট্যাগ আছে না নেই? তেরো বছর তিনি মক্কায় থাকতে পারেননি, অতিষ্ঠ হয়ে সব সেটা হিজরত পর্যন্ত করেছে। এরপরে মদিনার যে দশ বছর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এক আধারে কোরআন দিয়ে দশ বছর রাষ্ট্র চালিয়েছে। এটা হলো আসল নবীওয়ালা কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের রাজ কায়েম করতে গিয়ে তেরো বছর নির্যাতিত হয়েছেন মক্কায়। কথা না বলে বুঝি কি করে? তিনি আশি বারেরও বেশি বার সরাসরি মৃত্যুর মুখে পতিত হয়েছেন। সবশেষে নিজের ভিটে মাটি পর্যন্ত ছাড়তে রসুল বাধ্য হয়েছেন। বলেন না কেন? আপনি কিসের নবীওয়ালা কাজ করেন? এক যুগ ধরে নবীওয়ালা কাজ করছেন, দাওয়াতে তাবলীগের মেহনত করছেন, আপনার উপরে জুলুম, অত্যাচার, টর্চার কিচ্ছু নেই। আরো আছে হাদিয়া, তোহফা, ফুলের তোড়া, সংবর্ধনা। এর থেকে কি প্রমাণিত হয় না আপনার দাওয়াতের সাথে রসুলের দাওয়াতের বিন্দু মাত্র মিল নেই? রসুল দাওয়াত দিয়ে মার খেটে মার খেয়েছে, জেলে গিয়েছে, সবশেষে তিনি হিজরত পর্যন্ত করেছে। আর আপনার দাওয়াতি কাজে হাদিয়া, তোহফা, কোরমা, পোলাও, ফুলের সংবর্ধনা আসে। হ্যাঁ, বোঝা গেল রসুলের দাওয়াত আর আপনার দাওয়াত এক না। আপনার দাওয়াত হচ্ছে খাওয়ার ধান্দা। এ দাওয়াত দিয়ে চার পয়সার উপকার এ জাতির জন্য আসে না, সামনে আসবে না।